নমস্কার আমার প্রিয় দর্শকগণ, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি এসেছি তোমাদের সামনে সেলাই মেশিন তোমরা ঘরে বসে কিভাবে চালাতে পারবে সেটি নিয়ে আজকের ভিডিও। অনেকেই আছো এখনো তোমরা কিন্তু সেলাই মেশিনটি নিজে চালাতে পারো না, তো কিভাবে তোমরা চালাবে সেটা নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো প্রথমে তোমাদের যেটা সেলাইয়ের সুতো কিন্তু মেশিনে তোমাদের ভরা যাবে না, প্রথমে তোমাদের মেশিনটাকে চালানো শিখতে হবে। তো তার জন্য জানতে হবে এটি কি মেশিন। এই যে চাকাটি ঘুরছে, এই চাকাটিকে বলে হুইল বার, ঠিক আছে? এটা তোমাদের প্রথমে মেশিন শিখতে গেলে কিন্তু কাজে লাগবে। তো দেখো এবার এই যে মেশিনের চাকাটি রয়েছে, এটির সাথে কিন্তু একটি দড়ি নিচে এই যে বড় একটি চাকার সাথে দেখো এই যে ঘুরছে, এই চাকাটির সাথে সেট রয়েছে। তো প্রথমে তোমাদের শিখতে হবে মেশিনটি কি করে চালাতে হবে। তো দেখো প্রথমে কিন্তু তোমাদের এই সূচে সুতো ভরবে না এবং নিচেও সুতো ভরার দরকার নেই। প্রথমে মেশিনটিকে পুরো এরকমভাবেই লুজ রাখবে। এবার যে নিচে এই যে পাদানিটি রয়েছে, ঠিক আছে, এই পাদানিটি এইভাবে পা রাখবে না বা এইভাবে পা রাখবে না, দুটো পাই কিন্তু এই সমান এক বরাবর সোজা করে রাখবে। রাখার পরে পা দুটিকে এইভাবে রাখবে। দেখো পাটাকে দেখো, এই যে পাটা আমার, এই দেখো এরকম সমানভাবে কিন্তু উপর নিচ ওঠানামা করছে। দেখো এইভাবেই কিন্তু এটি তোমাদের মোটামুটি 4-5 দিন এইভাবে শুধু খালি পায়ে তোমাদের মেশিনটিকে চালানো শিখতে হবে। আর এই যে হাত, এই যে তোমাদের ডান হাতটা রয়েছে, ডান হাতটিকে দিয়ে প্রথমে একটু চাকাটিকে এইভাবে ঘুরিয়ে নেবে। ঘুরিয়ে নিলে দেখবে তোমার পাদানিটি কিন্তু নড়তে থাকবে। আর পাদানিটিকে ঠিক সমানভাবে একইভাবে এইভাবে একবার ওঠা একবার নামা এরকম করতে হবে। তোমার খেয়াল রাখতে হবে তোমাদের যে এই চাকাটি যেন উল্টো দিকে ঘুরে না যায়, চাকাটি যেন সবসময় তোমার দিকে এইভাবে ঘুরাবে। এই চাকাটি যদি উল্টো দিকে ঘুরে যায় তাহলে কিন্তু সেলাই হবে না, সূচ ভেঙে যাওয়ার সমস্যা হয় এবং অনেক রকম তখন সমস্যা দেখা দেবে। তো সেই জন্য চাকাটিকে প্রথম অবস্থায় এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নেবে এক দুবার, তারপরে দেখবে মেশিনটি চলতে থাকবে আর তখন পাটাকে সমানভাবে ওঠানামা করবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি যখন এটাকে হাত দিয়ে ঘোরাচ্ছি তখন আমার নিচের পাদানিটি কিন্তু নড়াচড়া করছে। তো এই পাদানিটি যেভাবে নড়ছে ঠিক তোমরা সেইভাবেই কিন্তু এই পাটাকে এই দেখো হালকাভাবে তোমরা নাড়াবে, পাটাকে এইভাবে হালকাভাবে নাড়াবে, তাহলে দেখবে মেশিনটি অটোমেটিক চলতে থাকবে। তখন তোমার আর হাতটাকে এই হুইলে দেওয়া লাগবে না। তো মেশিনটি যখন তোমরা মনে করবে যে থামাবো, তখন তোমরা এই হুইলে হাত দিয়ে দেবে। হাত দিলে আস্তে করে এটা কিন্তু থেমে যাবে। আবার তোমরা এইভাবে ঘোরালেই চলতে থাকবে। এইভাবে তোমরা প্রথমে কিন্তু 4-5 দিন খালি মেশিন চালানো প্র্যাকটিস করবে। প্রথমে একটু অসুবিধা হবে, ওটা আমারও হয়েছিল, তো আস্তে আস্তে কিন্তু এটা তোমরা শিখে যাবে এইভাবে। তারপরে তোমরা কি করবে, সেলাই যখন করবে তখন এরকম একটা সুতো নিয়ে সুতোটাকে সেলাই মেশিনে ভরবে, যেটার ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়েছি, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। ঠিক আছে, সুতো ভরে তারপরে তোমরা কিভাবে প্রথমে মেশিনে সেলাই করবে সেটি আমি দেখাচ্ছি। তারপর দেখো এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে প্রথমে তোমরা এরকম দুই ভাঁজ করে নেবে। নেওয়ার পরে যাতে সেলাইটা সোজাভাবে হচ্ছে কিনা এটা একটু মাথায় রাখবে, মানে কাপড়টাকে সোজাভাবে নেওয়ার চেষ্টা করবে এইভাবে। তো দেখো সোজাভাবে আমার সেলাইটি সোজা ও উল্টো দিক কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এইভাবে তোমরা প্রথমে খালি মেশিন প্র্যাকটিস করবে, তারপরে তোমরা এইভাবে সোজা সোজা সেলাই প্র্যাকটিস করবে, তারপরে তোমরা আস্তে আস্তে শিখে যাবে মেশিন চালানো। তো পুরো ভিডিওটি থেকে যদি তোমরা কিছু শিখতে পারো বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে আমি আবার পৌঁছাতে পারি। তো আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, নমস্কার।